বগুড়ার শহীদ খোকন পার্কে বিএনপির আমলে নির্মাণ করা শহিদ মিনার ভেঙে পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে নতুন আঙ্গিকে নির্মাণ করা হচ্ছে শহিদ মিনার। এ ঘটনার প্রতিবাদে আজ বিকেলে বগুড়া জেলা বিএনপির উদ্যোগে শহরের নবাববাড়ি রোডস্থ দলীয় কার্যালয়ের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি জজকোর্ট এলাকায় গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন দলীয় নেতৃবৃন্দ।
এই প্রোগ্রামকে আগামী দিনে আগামী ষোলোই মে বিকাল চার ঘটিকায় পার্টি অফিস থেকে মানববন্ধন কর্মসূচি আপনার স্ব স্ব এলাকায় যেয়ে আপনার উদ্যোগ দেবে, কর্মীদের উদ্বুদ্ধ করবেন। আগামী ষোলোই মে বিকাল চার ঘটিকায় আমরা মানববন্ধন কর্মসূচি করবো। এই পূর্ণবহাল এই শহীদ মিনার ভেঙেতে পূর্ণ নির্মাণ করা দেওয়ার দাবিতে। যদি না করে দেওয়া হয় তাহলে আগামী দিনে আরো বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবো। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই মিছিলে অংশগ্রহণ করার জন্য সদরপুর থানা সহ বগুড়া সদর থানা, বগুড়া শহর বিএনপি সহ বিভিন্ন ইউনিট এবং সকল অঙ্গ সংগঠন সহ দল সহ আমি সমস্ত নেতৃত্ব নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ সহ সমস্ত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মিছিল এখানে সমাপ্ত।
জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আসগর তালুকদার হেনা, সাবেক জেলা বিএনপির সভাপতি ভিপি সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শহীদুন্নবী সালাম সহ দলীয় নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। অভিযোগ করা হয়, তারেক রহমানের মডেলে নির্মাণ করা শহীদ মিনার স্থানীয় সাংস্কৃতিক সেবীদের অনেকেরই পছন্দ না হওয়ায় তা ভেঙে ফেলার দাবি তোলা হয়। সেই দাবির প্রেক্ষিতেই কর্তৃপক্ষ তা ভেঙে ফেলে।